Let's open the shoe. আমরা মাস্কে আসছি। বিসমিল্লাহ।
I see fire.
হ্যাঁ হ্যাঁ খোলো বাবা।
Fire.
হ্যাঁ, ভাইয়া is other side. হুম হুম চলো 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 চলো। কি মা? হ্যাঁ, we have to find Baba and Bhaiya. Let's go, let's find Baba and Bhaiya.
তো আমরা জুম্মা শেষ করে এখন আমি যাব একটু প্রডিউসে, because কয়েকটা জিনিস আমার লাগবেই আজকে। বাচ্চার গাড়িতেই বসেছিল, আমি তাড়াহুড়ো করে প্রডিউসে চলে গেলাম। আর এই প্রথম আমি আবায়া পরে অ্যাকচুয়ালি প্রডিউসে আসা হলো। আমি একটু আবায়াটা একটু দেখাই, অনেক সুন্দর স্টোনের ওয়ার্ক করা।
That's two puppies. আজকে আমাদের চোদ্দ রোজা। ইয়েস মা, এই যে আমার আমার পাখি আমার ল্যাজ ধরে রাখে সবসময়। আজকে চোদ্দ রোজাতে আমি আলহামদুলিল্লাহ বেগুনি বানাচ্ছি। ইয়েস, এই প্রথম বেগুনি বানাচ্ছি মাশাআল্লাহ, একদম ক্রিস্পি। আর এই লোহার কড়াইটা আমি নামাইছি শুধু এই ভাজাটা করার জন্য। স্পেশালি এই পেঁয়াজু আর বেগুনিগুলি ভাজলে এত সুন্দর হয়, একদম আমাদের বাংলাদেশের যে রেস্টুরেন্ট স্টাইল হয় না, একদম ওরকম হয়। বাট একটু ভয় লাগে, এই কড়াইগুলো আমাদের চুলার উপরে ঠিক মতো বসে না, এই যে ঢুলু ঢুলু করে নড়তে আসে, তো আমি ভয় পাচ্ছি। জি, একদম সাইজ কিন্তু অনেক বড় কড়াইটার। ইয়েস মামি।
তা আমি লাস্ট মিনিটে ডিসিশন নিয়েছি যে ইফতারি আজকে এক জায়গায় গিয়ে করব সবার সাথে মিলে। আজকে চোদ্দো রোজা আমাদের। তো আমি চারটা থেকে আমি ইফতারি বানানো শুরু করলাম। আছে আমার দুই ঘন্টা হাতে, অলরেডি সোয়া পাঁচটা বেজে গেছে। আর এই বেগুনিগুলো তো দেখলেন অনেক সুন্দর হয়েছিল। আর এটা আমি বিফ কিমা আর ভেজিটেবল দিয়ে রোল বানিয়ে রেখেছিলাম। তো এখন জাস্ট আমি ভেজে নিচ্ছি। আর বেগুনি ক্রিসপিনেসটা একটু শোনাই। আলহামদুলিল্লাহ সব কিছু ম্যানেজ করে বাচ্চাদেরকে নিয়ে আমরা এসে গেছি আমার আব্বু আম্মুর সাথে ইফতারি করার জন্য। অনেক দিন হয়ে গেল আমাদের আজকে চোদ্দো রোজা বলেছি, আর আমার ছেলে আজকে বারো রোজা। আলহামদুলিল্লাহ সবাই মিলে ইফতারি করার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ আব্বু আম্মু প্রতিদিন বলে একটু ইফতারি করতে, তো আজকে সেই আমার সুযোগ হলো। আর আব্বুর পিছনে দাঁড়িয়ে অনেক দিন মিস করছিলাম যে নামাজ পড়াটা জামাতে।
তো জামাতে নামাজ পড়লাম সবাই। আর এখানে আমার আম্মু তো আমার হাজব্যান্ডকে খাওয়াবে আরও ইফতারের পর, উনি মাংস রান্না করে পরোটা দিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়ালোই খাওয়ালো। ও তো ফুল, তারপরেও বলছে না এটা মা খাওয়াবেই। সো that's এইভাবেই হয় I think মারা। সো আম্মুর শরীরটা অনেক খারাপ, তারপরেও আমাদেরকে দেখে মনে হচ্ছে উনি পুরো সুস্থ হয়ে গেছে। অনেক খুশি হয়েছে আমাদের যে গেলাম, আমি টুকটাক ইফতারি নিয়ে গিয়েছি, উনিও অনেক কিছু করেছে, বাট আমি সারপ্রাইজ দিয়েছি, আমি বলিনি, বাট উনি অলরেডি মাংস রান্না করেছিল, যেটা আমাদের হার্ট চিকেন, একদম দেশি মুরগি, সেটাও রান্না করেছে। তা আমার হাজব্যান্ডকে খাওয়ালো, আর আমরা চাটা খেয়ে তারপরে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। এসে আমরা তারাবি পড়বো। সো আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো লেগেছে যে আব্বু আম্মুর সাথে দেরি হলেও একটু সুন্দর করে ইফতারিটা করতে পেরেছি। এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।